আসসালামু আলাইকুম। একটা রসুন ক্ষেতের পাশে আসছি। রসুন প্রায় পরিপক্ক হচ্ছে আর কি। এই দেখেন রসুনের, যাতে রসুনটা যাতে আপনার লাল না হয় সেজন্য এগুলো দেয়া রাখি সাধারণত। আপনার এগুলো না দিলে রসুনটা আর কি লাল হয়ে যাবে, এগুলো দিলে সাদাই থাকে আর কি। আমরা বাজার থেকে যে রসুন কিনি, এটা হচ্ছে রসুনের ক্ষেত। আর এই রসুনের পাতাও কিন্তু দারুণ টেস্ট। পেঁয়াজ পাতা যেমন খাওয়া যায়, সে রসুন পাতাও খাওয়া যায়। তো আমি একটা রসুন একটু তুইলা ট্রাই করে দেখি কি অবস্থা। এই হচ্ছে রসুনের গুঁড়া। হ্যাঁ, আপনার তোলা যাবে কি না জানি না, তো ট্রাই করে দেখি আর কি। ও, রসুনটা ছোট মাত্র হচ্ছে আর কি, এটা লাগাই রাখি এভাবেই। এখনো পরিপক্ক হয় নাই, আমার ধারণা ভুল ছিল। আর ফলন হইতে আমার মনে হয় বেশ কিছু সময় লাগবে, প্রায় 1 মাসের মতো লাগবে আরো।